রংপুরের প্রাইম লোকেশনে নিরিবিলি রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশে যারা রিজনেবল প্রাইসে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিও। যারা ফুল পেমেন্ট দিয়ে আমাদের এই প্রজেক্টের একটি ফ্ল্যাট পারচেস করবেন তাদের জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি ইনভার্টার এসি গিফট থাকবে। আমাদের এই প্রজেক্টটির অবস্থান রংপুর চেকপোস্ট থেকে পূর্ব দিকে একশো পঞ্চাশ মিটার দূরত্বেই অবস্থিত। রংপুর চেকপোস্ট থেকে জাস্ট এক মিনিট পূর্ব দিকে হাঁটলেই কিন্তু আপনি আমাদের এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন। আমাদের প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে আগোরার সুপার শপ। আমাদের প্রজেক্ট থেকে জাস্ট এক কিলোমিটার দূরত্বে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আর জাস্ট তিনশো পঞ্চাশ মিটার দূরত্বেই রংপুরের সবচেয়ে বড় shopping mall R M C shopping complex কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে একজন নাগরিক বসবাসের জন্য যত ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন সেই সব সুযোগ সুবিধাগুলি কিন্তু আপনি আমাদের এই প্রজেক্ট থেকে হাতের নাগালেই সবকিছু পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রজেক্টটিতে টোটাল তিনটি ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে টাইপ সিতে দুটি, ছয়তলায় একটি এবং আটতলায় একটি, সাইজ তেরোশো পঞ্চাশ বর্গ ফুট। আর আমি এখন যে ফ্ল্যাটটি ভিডিও করছি এটি নয়তলায় ইউনিট ডি, সাইজ চোদ্দশো বর্গ ফুট। আমাদের এই প্রজেক্টটিতে ফ্ল্যাট ছাড়াও দুই তলায় একটি কমার্শিয়াল স্পেস অ্যাভেলেবেল রয়েছে। যারা আমাদের এই ফ্ল্যাটগুলো এবং কমার্শিয়াল স্পেস ভিজিট করতে চাচ্ছেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। তো প্রিয় দর্শক, চলুন এখন আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে প্রজেক্ট এবং ফ্ল্যাটের ডিটেলস দেখিয়ে নিয়ে আসি। এইটা হচ্ছে রংপুর চেকপোস্ট। চেকপোস্ট থেকে হাতের বাম দিকে, that means দক্ষিণ দিকে কিন্তু আটশো মিটার দূরত্বে আপনি পেয়ে যাচ্ছেন রংপুর মেডিকেল কলেজ। আর আমাদের প্রজেক্টের অবস্থান চেকপোস্ট থেকে পূর্ব দিকে জাস্ট একশো পঞ্চাশ মিটার দূরত্বে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের প্রজেক্ট। চেকপোস্ট থেকে জাস্ট আপনি এক মিনিট হাঁটলেই কিন্তু আমাদের প্রজেক্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখুন, এইটা হচ্ছে চেকপোস্ট। চেকপোস্ট থেকে জাস্ট পূর্ব দিকে এই যে আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের প্রজেক্ট। জাস্ট একশো পঞ্চাশ মিটার দূরত্বে পূর্ব দিকে কিন্তু আমাদের প্রজেক্টটি অবস্থিত। তো এইটা হচ্ছে মূলত ক্যান্টনমেন্ট রুট। সো চেকপোস্ট থেকে জাস্ট এক মিনিট হেঁটেই কিন্তু আমি পৌঁছে গেলাম আমাদের প্রজেক্টে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা। বলতে পারেন এইটটি পার্সেন্ট কাজ কিন্তু আমাদের প্রজেক্টের কমপ্লিট। আর আমরা এই প্রজেক্টটি হ্যান্ড ওভার করব ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ। আমাদের প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরে আগোরার সুপার শপ রয়েছে, যার কারণে আপনার ঘরের বাজার করতে রোদে পুড়তে হবে না, বৃষ্টিতে ভিজতে হবে না। মাছ, মাংস, গ্রোসারি আপনার সকল প্রয়োজনীয় দ্রব্যই পেয়ে যাবেন আমাদের এই প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরে। এবং আমাদের এই প্রজেক্টটির দোতলায় একটি commercial space till now available. আর আমাদের কমার্শিয়াল স্পেস গতানুগতিক দোকানপাট না, যেমন আমরা গ্রাউন্ড ফ্লোরে আগোরার সুপার শপ দিয়েছি। সো যারা অফিস, শোরুম, সুপার শপ অথবা ব্যাংক এই টাইপের যারা রংপুরের প্রাইম লোকেশনে একটি কমার্শিয়াল স্পেস পারচেস করবেন বলে খুঁজছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রজেক্ট থেকে জাস্ট একশো পঞ্চাশ মিটার পূর্ব দিকেই কিন্তু অবস্থিত লালকুঠির মোড়, আর সার্কিট হাউস রয়েছে দুইশো মিটার দূরত্বেই, আর জেলা স্কুল মোড় জাস্ট পাঁচশো মিটার পূর্ব দিকেই কিন্তু অবস্থিত। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটের বিস্তারিত দেখাবো। প্রিয় দর্শক, সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডান দিকে আমরা দুটি রেসিডেন্সিয়াল লিফট পেয়ে যাচ্ছি। সাধারণত এই সাইজের বিল্ডিং এ কেউ দুটি লিফট কিন্তু প্রোভাইড করে না। আমরা এজন্যই করেছি যাতে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা লিফটের সুবিধাটা পেয়ে যান।
তারপর আমরা এখন প্রবেশ করব ডি এইট ফ্ল্যাটের। এই হচ্ছে মেন দরজা। মেন দরজা দিয়ে যদি আমরা প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথেই পেয়ে যাচ্ছি একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর
চমৎকার একটি ব্যালকনি।
এই দিকটা হচ্ছে পূর্ব দক্ষিণ।
এই ব্যালকনিতে পর্যাপ্ত
খোলামেলা আলো বাতাস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, কারণ আশেপাশে দেখতে পাচ্ছেন ওরকম কোনো উঁচু কোনো বিল্ডিং নেই।
এই ব্যালকনিতে দাঁড়ালে আপনারা সরাসরি দক্ষিণা হাওয়া উপভোগ করতে পারবেন।
সো ড্রয়িং এর পাশে কিন্তু একটি কমন টয়লেট এখানে পেয়ে যাচ্ছেন বারান্দার পাশেই। এটা হচ্ছে এই ফ্ল্যাটের কমন টয়লেট।
এই কমন টয়লেটটিও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ।
সো পরিবেশটা কিন্তু খোলামেলা আলো বাতাস কিন্তু আপনারা এখানে ড্রয়িং রুমে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যথেষ্ট আলো বাতাস কিন্তু এখানে রয়েছে। সো ড্রয়িং এর পাশে কিন্তু একটি ডাইনিং রুম পেয়ে যাচ্ছেন। ডাইনিং রুমের পাশেই একটি গেস্ট রুম আপনারা দেখতে পাচ্ছেন।
গেস্ট রুমটাও স্ট্যান্ডার্ড সাইজ।
এই রুমটাও কিন্তু পড়েছে পূর্ব দিকে। গেস্ট রুম থেকে যদি বের হই, গেস্ট রুম থেকে বের হওয়ার পর আমরা এখন
চমৎকার পজিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি কিচেন রুম। কিচেন রুমের ভিতরে কিন্তু চাইলে আপনি এই জায়গাটাতে একটি ক্যাবিনেটও করতে পারেন অথবা একটি ফ্রিজও কিন্তু রাখতে পারেন। কিচেন রুমটিও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ। আর আমরা এই বিল্ডিংয়ে সর্বোচ্চ কাজের কোয়ালিটি মেনটেন করেছি। রংপুরের বাংলা ইট বাদ দিয়ে আমরা বেশি দাম দিয়ে এখানে অটো ব্রিক্স ব্যবহার করেছি জাস্ট কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য। এখন আমরা এই ফ্ল্যাটের মাস্টার বেডে প্রবেশ করব। ওয়াও, চমৎকার একটি মাস্টার বেড। ব্যালকনির গ্রিলের ফাঁক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছলা, মনোরম পরিবেশ, রৌদ্র উজ্জ্বল পরিবেশ। এই ব্যালকনিতে দাঁড়ালেই কিন্তু আপনার মন শীতল হয়ে যাবে দক্ষিণা হাওয়াতে। এই রুমের হাতের ডান দিকে কিন্তু পেয়ে যাচ্ছেন এই রুমের একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটিও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ। সাধারণত এত খোলামেলা রৌদ্র উজ্জ্বল পরিবেশে ফ্ল্যাট খুব কমই চোখে পড়ে। যেহেতু এই বিল্ডিংটির আশেপাশে ওরকম কোনো উঁচু বিল্ডিং নেই, যার ফলে প্রকৃতির যে আলো বাতাস সরাসরি কিন্তু আপনি এই ফ্ল্যাটের ভিতর থেকেই উপভোগ করতে পারবেন। এখন আমরা প্রবেশ করব আমাদের এই ফ্ল্যাটের চাইল্ড বেডে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয় খেয়াল করতে বলবো, আমাদের এই বিল্ডিং এর জানালা এবং বেলকনির যে গ্রিল রয়েছে এটি কিন্তু মূলত আমাদের ঢাকার আর্কিটেক্টের চয়েসেই ডিজাইন করা, যেটা আপনি রংপুরের অন্য কোনো বিল্ডিং এ পাবেন না। এটি আমাদের কোম্পানির আলাদা একটি কনসেপ্ট।
আমি কিন্তু একটি কথা বারবার বলছি, যারা খোলামেলা পরিবেশে সে নিরিবিলি মনোরম পরিবেশে একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে পারে আজকের এই ভিডিওটি। এই ফ্ল্যাটটি আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের এই প্রজেক্টটির রুফটপে আপনি যে সকল সুযোগ সুবিধা পাবেন তার মধ্যে একটি সোসাইটি অফিস থাকবে, যেখানে সকল ফ্ল্যাটের ওনার মিটিং করতে পারবেন, অবসর সময়ে চা কফি খেতে পারবেন, বৃষ্টি উপভোগ করতে পারবেন এবং আরেকটি জিমনেশিয়াম থাকবে যেখানে চাইলেই কিন্তু আপনি জিম করতে পারবেন। জিম করার জন্য কিন্তু আপনাকে বাইরে যেতে হবে না। এবং আরেকটি বারবিকিউ জোন থাকবে যেখানে আপনি চাইলেই ছোটখাটো পার্টি এবং রেস্টুরেন্ট যে টোটাল ফিল সেটা কিন্তু চাইলে আমাদের এই রুফটপ থেকেই আপনি নিতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখে যাদের আমাদের এই প্রজেক্টটি পছন্দ হয়েছে, যারা ফ্ল্যাট পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি আমাদের এই ফ্ল্যাটের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো আমাদের প্রজেক্টের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।